আজকে পরিবচর করতে হচ্ছে টেস্টে আপনি বলছিলেন যে অনেকগুলো ব্যবস্থা উদ্যোগ আপনারা নেবেন মানে এখানে আপনি যাচ্ছে চলে যে টেস্ট ক্রিকেটটা যেহেতু ক্রিকেট ডেভেলপমেন্ট একটা জায়গা থেকে মানে স্পেসিফিক আসলে সরকার থেকে কোন কোন জন্য আর একটু শহরিতা করার বিষয়ে করতে চান বিসিবি যে ধরনের সহযোগিতা চায় আমাদের সাধ্যের মধ্যে যা আছে আমরা সম্পূর্ণটাই করতে চাই আপনারা জানেন যে আমাদের হয়তো বাজেট আমরাও একটু কম পাই যেহেতু আমাদের আরও আদার প্রায়োরিটিস আছে আমাদের মৌলিক অধিকার নিশ্চিত করতেই দেশের জনগণের আমাদের হিমশিম খেতে হয় যেহেতু আমাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন এরকম তারপরে আমাদের দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করার মানসিকতা এখন মন্ত্রণালয়ের আছে মন্ত্রণালয়ের আমাদের সব সব স্তরে ক্লিয়ারলি নির্দেশনা দেওয়া আছে যাতে করে সকল ফেডারেশন এবং ক্রীড়া সংস্থার সাথে খুব ভালো কোঅর্ডিনেশন রাখা হয় এবং আমাদের দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হয় তো আমরা একটা ভালো সমন্বয়ের মাধ্যমে বিসিবি হোক বাং হোক অন্যান্য ফেডারেশন হোক বাংলাদেশের স্পোর্টসকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব একশোটি স্কুলে আপনি কথা এটা প্রয়োজনের ভিত্তিতে একশোটিরও একশোটির বেশি হতে পারে আমরা এখন অ্যাসেসমেন্টটা করছি বিসিবি আমাদেরকে এতে সহায়তা করছে পাশাপাশি আমাদের যারা জেলা ক্রীড়া অফিসার আছেন ওনারাও অ্যাসেসমেন্টে সহায়তা করছেন যে কোন কোন স্কুলগুলো স্কুল মাঠগুলোতে সাধারণত লোকাল টুর্নামেন্টগুলো হয়ে থাকে আর কোন কোন স্কুল মাঠগুলোতে বেশি খেলা হয় এবং সেখানে আমরা সিনথেটিক পিচ করে দেবো যাতে করে ফুটবল বা অন্যান্য স্পোর্টস খেলার ক্ষেত্রেও কোনো বাধা না হয় এবং আপনারা জানেন যে একটা সিনথেটিক পিচ থাকলে বাউন্স থেকে শুরু করে কনসিস্টেন্সি থাকে আমরা তো মাঠে খেলতাম গর্ত হয়ে যেত তো বল এদিক থেকে ওইদিকে চলে যেত বা একটা কনসিস্টেন্সি থাকতো না ফলে এটাও আমাদের যারা স্কুলের বাচ্চারা যে খেলবে তাদের স্পোর্টসটাকে ডেভেলপ করবে এবং তাদের জন্য একটা মানে সেমি প্রফেশনাল হলেও খেলার একটা সুযোগ তৈরি হবে কেন্দ্রিক হবে নাকি এটা দেশে করব আমরা সারা সারাদেশে করবো কে স্ট্যাটাস একটা সাংগঠনিক দুঃখতা বা সাংগঠনিক অর্জন এই জায়গাটায় সাবের হোসেন চৌধুরী যিনি তৎকালীন প্রেসিডেন্ট ছিলেন তিনি ছিলেন না যদিও একটা কারণে উনি নেই পাশাপাশি সাধারণ সম্পাদক ছিলেন আমি যদি ভুল না করি হয় অষ্টাবন্ধ তিনিও ছিলেন না তিনি তো অ্যাভেইলেবল ছিলেন তাকে এই জায়গাটায় প্রমোট করার একটা সুযোগ ছিল কোন কারণে কি করা হয়নি এই আমি উত্তর যেটা এটা কারণটা হচ্ছে যে আমরা আমাদের লক্ষ্য ছিল যে আমাদের ওই টিমে কারা ছিল এবং সেই টিমের সমস্ত প্লেয়ার যারা ছিল যারা আসতে পারেনি তাদেরকেও আমরা দেওয়া দিয়েছি দলের ম্যানেজার দলের কোচ সবাইকে আমরা দেওয়া দিয়েছি কিন্তু এর নেক্সট স্টেজে আমরা যদি যাই বা আমরা যদি আরও এই জিনিসটাকে আরও বড়ো পরিসরে করি তখন দেখা যাচ্ছে এটা কয়েক হাজার লোক এখানে চলে আসবে তো আমাদের শ্রদ্ধা তাদের জন্য সবসময় আছে তাদেরকে সবসময় মনে করি আমরা এবং এটা এই লিমিটেশনটা এর মধ্যেই ছিল একেবারে ছোট পরিসরে আপনি জানেন বাংলাদেশ কত ক্রিকেট পপুলার এবং

কিন্তু ফাইন্যান্সের একটা বড় ফ্যাক্টরি সেই জায়গায় এই স্কুল পর্যায়ের ক্রিকেটগুলো চালু করার জন্য মন্ত্রণালয় থেকে বেশি কী ধরনের সহযোগিতা পেতে পারি বিশেষ করে মন্ত্রণালয় থেকে আমরা আমাদের দিক থেকে আরও ফ্রেশের টুর্নামেন্ট কীভাবে আয়োজন করা যায় সেটা আমরা দেখছি আপনারা দেখেছেন যে কিছুদিন আগে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট হয়েছে প্রায় এক লাখ পার্টিসিপেন্ট ছিল সেখানে এগুলোকে আমরা আরও কীভাবে আরও এঙ্গেজমেন্টটা বাড়ানো যায় এবং একই সাথে আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আয়োজন করলে একটা সমস্যা হয় সেটা হচ্ছে এটার ফলো থাকে না সেক্ষেত্রে এই ধরনের প্রোগ্রামগুলো আমরা সংশ্লিষ্ট ফেডারেশনের সাথে সমন্বয় করে করতে চাই সেক্ষেত্রে আপনারা জানেন যে আমরা জেলা ফুটবল টুর্নামেন্টের উদ্যোগ নিয়েছি বাহুকের সাথে আমরা এটা সমন্বয় করছি যাতে করে ফলো আপ থাকে এবং একই সাথে এই টুর্নামেন্টকে কেন্দ্র করে ওই ফেডারেশনের একটা নতুন করে ইয়া তৈরি হয় উদ্দীপনা তৈরি হয় এবং প্রতিটা জেলায় জেলায় টিম হবে এবং ডিএসএগুলো অ্যাক্টিভ হবে তো এভাবে আমরা সমন্বয়টা করতে যাচ্ছি এবং আমরা চেষ্টা করব যে যত বেশি আপনার ক্যালেন্ডার টুর্নামেন্ট রাখা যায় ক্যালেন্ডার ইভেন্ট রাখা যায় তত ভালো তত বেশি এঙ্গেজমেন্ট এবং তত বেশি অংশীদারিত্ব তৈরি হয় আর স্কুল স্কুল ক্রিকেটের ব্যাপারে আমি একটু বলতে যাচ্ছি স্কুল ক্রিকেট কিন্তু ক্রিকেট বোর্ডের নিজস্ব তত্ত্বাবধানে প্রায় প্রায় তিনশোর উপর স্কুল খেলে আমাদের স্পন্সর আছে প্রাইম ব্যাংক এবং সেটা আমরা এবার এবার যেটা করব সেটা আমরা একটা কম্বাইন্ড স্কুল ফাইনাল টিম বানাবো এবং তারা আমরা আমাদের ফাইন বাই শ্রীলঙ্কা যাচ্ছেন তিনি শ্রীলঙ্কার সাথে একটা ইন্টারন্যাশনাল বাইল্যাটাল করার চেষ্টা করবেন

বলতে আসলে আসলে স্পোর্টসে কিছু হয় না আজকেই যদি আমি প্রত্যাশা করি যে কালকে বাংলাদেশ বিশাল ব্যবধানে জিতে আসবে এটা খুব অবাস্তব প্রথমত এমন একটা কাঠামো তৈরি করা যার মধ্য দিয়ে বাংলাদেশের ক্রিকেট ভবিষ্যতে ভালো করবে আমরা সবসময় ইকো সিস্টেমের কথা বলছি আমরা সবসময় বলছি যে একদম পাড়া গায়ের যদি কারো মধ্যে ট্যালেন্ট থাকে তাকে যেন মেইন স্ট্রিমে নিয়ে আসা জাতীয় দলে নিয়ে আসার পর্যন্ত পরিচর্যাটা আমরা করতে পারি এরকম একটা কাঠামো তৈরি করা একটা শক্তিশালী ক্রিকেটের কাঠামো তৈরি করা প্রত্যেকটা পর্যায়ে এবং রিজিয়নাল ক্রিকেট যেটা এখন বেশিভাবে উদ্যোগ নিয়েছে বিকেন্দ্রীকরণ এটা আমরা যুগের পর যুগ ধরে শুনে আসছি কিন্তু কোনো উদ্যোগ ছিল না এখন উদ্যোগটা নিয়েছে আমি আশা করি এটার সফলতা আমি কামনা করছি এবং এই কাঠামোটা বুলবুল ভাই তার যে এক্সপিরিয়েন্স আছে ক্রিকেটের তিনি আফগানিস্তানে কাজ করেছেন চায়নাতে কাজ করেছেন সেই এক্সপিরিয়েন্স থেকে সহযোগিতা করবেন তৈরি করতে এবং তৈরি দায়িত্ব নিয়ে তৈরি করবেন এবং বাকি বোর্ড তাকে সহায়তা করবে এবং আমরাও মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করবো এটাই